তুমি নূরে আলোকিত করে দাও, কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, তোমার দরবার মিনতি ভরা কণ্ঠ নিয়ে দোয়া করি, আমাদের পিতামাতার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। যাদের পিতামাতা জীবিত আছে হায়াতে তাইয়্যিবা দাও, সিহাতে কুল্লিয়া দাও, ইমানের সাথে মৃত্যু দাও। রব্বুল আলামিন, তোমার সেই বান্দারা কোরআন শোনার আয়োজন করেছে, যে মাদ্রাসার উদ্যোগে, গোরস্থানের উদ্যোগে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, আল্লাহ এই মাদ্রাসাটিকে ফুলে ফলে পত্র পল্লবে সুশোভিত করে দাও। ঈদগার জন্য কালেকশন করা হয়েছে, আল্লাহ মানুষের মন আরো তুমি নরম করে দাও, তোমার বান্দারাও বেশি বেশি দান করতে পারে আল্লাহ তৌফিক দাও। রব্বুল আলামিন কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, যারা অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আদালত আখিরাতে কঠিন মুসিবতের দিন এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন মুসলমানদেরকে তুমি সহায় হয়ে যাও, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সহায় হয়ে যাও। অসংখ্য মুসলমানদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে তারা হত্যা করছে আল্লাহ, এই জালেম থেকে এই পৃথিবীকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন মাহফিলে যারা এসেছেন, স্টেজে বসে আছেন, আমাদের সভাপতি ভাই, আলম ভাই, আরো যারা আছে নাম না জানা, আল্লাহ সকলকে তুমি হায়াতে বারাকা দিয়ে দাও, সকলকে আল্লাহ ব্যবসায় তুমি বরকত দিয়ে দাও, তোমার দিন বুঝার তৌফিক দাও, তোমার দিনের পথে আরো বেশি বেশি ত্যাগ কুরবানি করার সুযোগ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনকে আমাদের জীবনের বসন্ত বানিয়ে দাও, যতদিন বেঁচে থাকবো তোমার কোরআনকে মেনে চলতে পারে তৌফিক দাও, কোরআনের অনুসারী বানিয়ে দাও আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ করে বলি আল্লাহ, প্রকৃত মুসলমান না বানিয়ে তুমি আমাদেরকে মৃত্যু দিও না। তুমি তো বলেছি আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও বান্দারে, তোরা মুত্তাকি হয়ে যা, আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করিস না, আর তোরা প্রকৃত মুসলমান না হয়ে মরিস না। আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়ে দাও। জীবনে তো কত গুনাহ করেছি, আল্লাহ সকল গুনাহ মাফ করে দাও। আমরা তোমার কাছে তওবা করছি আল্লাহ, জীবনে আর গুনাহ করব না। আল্লাহ আমাদের তওবাকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন তোমার দ্বীনের মধ্যে শামিল করে নাও, যতদিন বেঁচে থাকি কোরআনের পক্ষে থাকতে পারি তৌফিক দাও। রব্বুল আলামিন মা বোনদেরকে কবুল করে নাও। অনেক কষ্ট করে মা বোনের এসেছে আল্লাহ, মা বোনদের তুমি বারাকা দিয়ে দাও, পরিবারে বারাকা দাও। রব্বুল আলামিন সন্তান প্রতিপালনে বারাকা দাও। আমার মা বোনেরা যে কাজ করে অনেক কষ্ট করে সংসার করার পরে তোমার দ্বীনের কাজ করে আল্লাহ, ওই কাজে তুমি বরকত দিয়ে ভরে দাও। এলাকার মা বোনদেরকে পর্দানশীল বানিয়ে দাও, মা আয়েশার মতো জ্ঞানী বানিয়ে দাও, মা খাদিজার মতো ত্যাগী বানিয়ে দাও, মা ফাতেমার মতো লজ্জাশীল পর্দানশীল বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মৃত্যু কখন আসবে তার কোনো নিশ্চয়তা নাই। হঠাৎ যখন মৃত্যু এসে যাবে, মাইকে ঘোষণা আসবে ডক্টর হাবিবুর রহমান আর নাই।
আল্লাহ
নাম ধরে ধরে যখন মাইকে ডাকবে, মানুষ তখন দৌড়ে বাড়িতে চলে আসবে।
আল্লাহ আল্লাহ
আত্মীয় স্বজন এসে কান্নাকাটি শুরু করবে। গ্রামের লোকেরা অনেক টাকা দিয়ে ঘরটা বানিয়েছিলাম, বাড়িটা বানিয়েছিলাম, বাড়ি থেকে বের করে বাইরে নিয়ে আসবে। অনেক সুন্দর করে একটা খাট বানিয়েছিলাম, খাট থেকেও টেনে হেসড়ে বের করে ফেলা হবে।
আল্লাহ
রব্বুল আলামিন অনেক দামি একটা জামা শরীরে পরা ছিল, গায়ে পরা ছিল, দামি জামাটাও খুলে ফেলা হবে। গরম পানিতে গোসল দেওয়া হবে, তিন টুকরা সাদা কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে, খাটিয়ার উপরে তোলা হবে, কান্ধে করে আত্মীয় স্বজন কবরের কাছে নিয়ে যাবে, কবরের মধ্যে শায়িত করে দিয়ে কবরের উপরে বাঁশ বিছিয়ে দেওয়া হবে।
আল্লাহ
এরপরে যখন মাটি চাপা দেওয়া হবে, এমন কঠিন অন্ধকার তৈরি হবে। আল্লাহ নবী বলেছেন ওই কবরের কথা, আন্নাসু ফিল কবরে কাল গরিকু ফিল বাহার। অথই সমুদ্রে যখন জাহাজটা তলিয়ে যায়, মানুষ যখন তখন কিনারার খোঁজে যেভাবে সাঁতরাতে থাকে, ওই কবরের মধ্যে মানুষ ওইভাবে সাঁতরাতে থাকবে, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাবে না।
আল্লাহ।
রব্বুল আলামিন ওই কঠিন অবস্থায় তুমি আমাদের সহায় হয়ে যাও। রব্বুল আলামিন আমরা যাতে তোমাকে চিনতে পারি, তোমার নবীকে চিনতে পারি, তোমার দ্বীন ইসলাম সেটা বলতে পারি, আল্লাহ তৌফিক দাও। রব্বুল আলামিন তোমাকে যাতে চিনতে পারি দুনিয়ায় তৌফিক দাও, ইসলাম পালন করতে পারি তৌফিক দাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ করে বলি, তোমার এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে অনেকে পয়সা দিয়েছে, গোরস্থানে পয়সা দিয়েছে, মাদ্রাসায় পয়সা দিয়েছে। আল্লাহ যে যতটুকু দান করেছে আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আরো যারা দিতে পারেন আল্লাহ তাদের দেওয়ার মানসিকতা তৈরি করে দাও।
রব্বুল আলামিন, জীবন তো খুবই ক্ষণস্থায়ী, কখন কার জীবন শেষ হয়ে যাবে, কখন মালাকুল মাউত আসবে। কোরআনে বলা হয়েছে, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু থেকে পালাও, তুমি কোথায় পালাবে? মৃত্যু তোমার সামনে থেকে আলিঙ্গন করবে। মৃত্যু যখন সামনে থেকে আসবে, মালাকুল মাউত আসবে, আমরা তখন বুঝে ফেলবো। রব্বুল আলামিন, ওই অন্তিম মুহূর্তে আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।